আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম অনেক মানুষের সামনে বড় সমাবেশের মধ্যে ভাষণ দিচ্ছেন, সুন্দর আলোচনা করতেছেন। তার বতা বলার ধরনগুলো, তার বচন ভঙ্গি অনেক সুন্দর ছিল। তার ভাষণে মুগ্ধ হইয়া মানুষের মধ্যে থেকে একজন বললেন, আল্লাহর পয়গম্বর, এত সুন্দর আপনি ভাষণ দিচ্ছেন, আলোচনা করতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আমার একটা প্রশ্ন হইল, এই বর্তমান যুগের মধ্যে সব চাইতে জ্ঞানী মানুষকে আপনার যদি জানা থাকে, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে দিয়ে দেন। মুসলমান ভাই, আল্লাহ পয়গম্বর হযরত মূসা আলাইহিস ওয়াসাল্লাম তিনি বললেন যে বর্তমান জামানার মধ্যে সব চাইতে জ্ঞানী হলাম আমি। তিনি নবী হিসেবে যখন এই কথা বলেছেন, আল্লাহর কাছে বিষয়টা ভালো লাগে নাই। যদিও সে ওই সময়কার সব চাইতে বড় পয়গম্বর এবং সব চাইতে বড় জ্ঞানী, কিন্তু পয়গম্বরের মুখ থেকে আল্লাহ তাআলা এমন শব্দ আশা করেন নাই। জ্ঞানের বিষয়টা আল্লাহর দিকে ফিরানো উচিত ছিল। যখন আল্লাহ পয়গম্বর বলেছেন আমি সব চাইতে জ্ঞানী, আল্লাহ তাআলা বিষয়টা ধরলেন এবং পয়গম্বরকে ডেকে বললেন, ও আমার পয়গম্বর, তুমি জেনে রাখো মুসা পয়গম্বর, এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে তুমি সব চাইতে বড় জ্ঞানী নও, বরং আমি আল্লাহ তাআলা আমার একজন বান্দা রয়েছে, যে বান্দা তোমার চেয়ে অনেক জ্ঞানী, তাকে এমন কিছু জ্ঞান আমি আল্লাহ তাআলা দান করেছি যে জ্ঞান আমি আল্লাহ তোমাকে দান করি নাই। জোরে কান সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম জনসমুদ্রের মধ্যে অনেক বড় সমাবেশের মধ্যে মানুষের সামনে ভাষণ দিচ্ছেন, অনেক দামি দামি কথা বলতেছেন, মানুষেরা তার ভাষণগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছেন। মুসলমান ভাইয়েরা আমার, তার বচন ভঙ্গি, তার উচ্চারণ এত সুন্দর ছিল, কথাগুলো দামি ছিল।
মানুষেরা মুগ্ধ হয়ে শুনছিলেন। হঠাৎ করে মানুষের মধ্যে থেকে একজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার কথাগুলো অনেক সুন্দর, বচন ভঙ্গি অনেক সুন্দর দেখা যাচ্ছে, তবে আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনি আপনি আমাকে বলুন তো, এই যুগের মধ্যে সব চাইতে জ্ঞানী মানুষ বর্তমানে কে? মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, বর্তমান যুগের মধ্যে, এই যুগের মধ্যে সবচাইতে জ্ঞানী হইলাম আমি। মুসলমান ভাইরা আমার, যদিও সে সেই যুগের সবচাইতে বড় পয়গম্বর, সবচাইতে জ্ঞানী ব্যক্তি সত্য বলেছে, কিন্তু একজন নবী হিসাবে তার বচনটা সুন্দর ছিল না, তার জ্ঞানের দিকটা আল্লাহর দিকে ফেরানো উচিত ছিল। যখন আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম নিজেকে বড় বলে জ্ঞানের দিকটা তার নিজের দিকে ফিরাইলেন, আল্লাহ তাআলার কাছে বিষয়টা ভালো লাগলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানিয়ে দিলেন আর বলে দিলেন, ও আমার পয়গম্বর মুসা, তুমি বলতেছো তুমি নাকি সব চাইতে জ্ঞানী, তবে তুমি পরিষ্কার করে শুনে নাও, তোমার যুগের মধ্যে আমার একজন প্রিয় বান্দা রয়েছে, তাকে আমি আল্লাহ তাআলা এমন কিছু জ্ঞান দান করেছি, সেই ব্যক্তির জ্ঞানগুলো এমন ধরনের রহস্যময় জ্ঞান, যে জ্ঞান আমি আল্লাহ তুমি মুসাকে দান করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি নিজেকে সব চাইতে বড় জ্ঞানী মনে করতেছো না, তোমার চেয়েও বড় একজন জ্ঞানী ব্যক্তি আছে যাকে আমি কিছু রহস্যময় জ্ঞান দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর মূসা আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ তাআলা, সেই ব্যক্তি কোথায় থাকে আপনি আমাকে তার পথটা বলে দিন, আমি তার কাছে গিয়ে তার সংস্রবে থেকে থেকে তার খাদেম হয়ে তার সেবা যত্ন করে করে তার কাছে যে সমস্ত রহস্যময় জ্ঞান আপনি দান করেছেন ওই জ্ঞানটা আমি অর্জন করতে চাই। মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে যাও, তুমি তাহলে একটা মাছ ধরো। সেই মাছটা ধরার পরে একটা খোলের মধ্যে বন্দি করে তুমি রাস্তা দিয়ে চলা শুরু করে দাও, যেখানে দুইটা নদী একত্রিত হয়েছে, ওই মিলন দুইটা নদী মিলন স্থানের জায়গায়, যেই জায়গায় মাছটা জিন্দা হয়ে তিনি নদীর মধ্যে চলে যাবে, বুঝতে পারবা আমার সেই প্রিয় বান্দা ওখানেই তিনি আছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, পয়গম্বর মূসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন, থলের মধ্যে নিলেন। নেওয়ার পরে মাছটা ভাজি করে থলের মধ্যে নেওয়ার পরে তিনি তাকে সফর সঙ্গী হিসাবে হযরত ইউশা বিন নুনকে সফর সঙ্গী হিসেবে নিয়ে তিনি নদীর রাস্তা দিয়ে রাস্তা হাঁটা শুরু করে দিলেন। দিনের পর দিন, রাতের পর রাত চলতেছে চলতেছে আর চলতেছে। কোথায় দুইটা নদী মিলন হয়েছে, আর এই মাছটা জিন্দা হয়ে কোথায় সমুদ্রের মধ্যে চলে যাবে, নদীর মধ্যে যেখানে চলে যাবে সেখানে আল্লাহর পয়গম্বর তার সেই প্রিয় মানুষটির দেখা পেয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, পয়গম্বর মূসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে চলতেছে, ক্লান্ত হয়ে গেলেন। তার খাদেমকে বললেন, আমি আর চলতে পারতেছি না, একটু বিশ্রাম আমাদেরকে নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। একটি পাথর পেলেন, সেখানে বিশ্রাম করলেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। ঘুম আসার পরে এদিকে তার সফর সঙ্গী যিনি খাদেম ছিলেন তিনি ঘুমান নাই, তিনি বসে আছেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন ওই থলের মধ্যে থেকে মাছটা বের হয়ে তিনি সুড়ঙ্গ করে নদীর দিকে রওনা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি তেমন কোন আশ্চর্য হলেন না, তার কারণ যুগের সবচাইতে বড় পয়গম্বর তার নাম হচ্ছে মুসা, তার খাদেম হয়ে আছে, সব সময় এরকম অহরহ মুজিজা দেখতেই আছেন। কিন্তু তিনি চিন্তা করলেন, যেহেতু তিনি বলেছিলেন যে মাছটা জিন্দা হয়ে যেখানে চলে যাবে, তুমি যদি জানতে পারো তাহলে আমাকে সঙ্গে সঙ্গে জানাবে। এই চিন্তা করে তিনি বলতেছে বিষয়টা জানাইতে হবে। এদিকে পয়গম্বর মুসা পাথরের উপর মাথা রেখে বিশ্রাম করার পরে ঘুম থেকে উঠে তড়িহড়ি করে বলতেছে, চলো দেরি হয়ে গেল। যখন তাড়াতাড়ি তাকে উৎসাহ দিয়েছে, তিনি বিষয়টা কথাটা ভুলে গিয়েছেন। সাথে সাথে প্রস্তুতি সরঞ্জাম তৈরি করে সাথে সাথে সেখান থেকে তার সাথে রওনা করে দিয়েছে। ওই মাছ যে সেখান থেকে চলে গিয়েছে, ওই কথাটা পয়গম্বরকে বলতে তিনি ভুলে গিয়েছেন। আমার মুসলমান ভাইরা আমার, যাইতেছে যাইতেছে পুরো রাত চলে গিয়েছে। পরের দিন যাওয়ার পরে এবার পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলতেছে, আমার তো ক্লান্ত লাগতেছে, এদিকে খাবারও তো শেষ হয়ে গেল, ওই ভাজা মাছটা বের করে নিয়ে আসো, সেটা আমরা খেয়ে ফেলি, কারণ আমাদের সামনে আর খাবার নাই, অবশিষ্ট কোনো খাবার নাই। ওই যে একটা ভাজা মাছ ছিল সেটা বের করে নিয়ে আসো, অন্তত পক্ষে সেখান থেকে কিছু মাছ আমরা খেয়ে ফেলি, আমাদের ক্ষুধাগুলো নিবারণ হবে, শরীরের শক্তি পেলে সামনে আমরা অগ্রসর হইতে পারবো। মাছের কথা যখন জিজ্ঞাসা করেছেন, সঙ্গে সঙ্গে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে একটা কথা বলতে কি বলে ভুলে গিয়েছি বলতে, সেটি হলো আমরা যেখানে বিশ্রাম করেছিলাম, আপনি ঘুমিয়ে পড়েছিলাম, আমি দেখতে পেলাম আমাদের সেই ভাজাকৃত মাছ থলে থেকে বের হয়ে জিন্দা হয়ে তিনি নদীর মধ্যে চলে গিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, এই কথা যখন বললেন, তিনি বললেন তোমাকে তো জিজ্ঞাসা করেছিলাম মাছ যেখানে চলে যাবে তুমি আমাকে বলে দিবে। তিনি ক্ষমা চেয়ে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, আমি তো ভুলে গিয়েছি, বলতে পারবো না। তবে ওই মাছ যেখান দিয়ে গিয়েছে পানি সেখানে স্থির হয়ে গিয়েছে, পানি তিনি গতিবিধি আর রক্ষা করতে পারে নাই, সুড়ঙ্গ হয়ে গিয়েছে। আমরা যদি সেখানে আবার চলে যাই, আমরা তাহলে সেই মাছটি কোথায় গিয়েছে, কোন দিকে গিয়েছে, আমরা সব কিছু আবার খুঁজে বের করতে পারবো। মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম তার সাথীকে নিয়ে আবার দীর্ঘ পথ পিছনের দিকে ফিরে এসে সে পাথরের কাছে আসলেন। আসার পরে দেখে সে পাথরের উপরে চাদর মুড়ি দিয়ে একজন ব্যক্তি শুয়ে আছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাম সালাম দিলেন। এবার হযরত খিজির হযরত খাজির আলাইহিস সালাম তিনি বলতেছেন, সালামের উত্তর দিয়ে বলতেছেন, এখানে সালামের জবাব কেমন করে আসলো? পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলতেছেন, আমি মূসা। হযরত খাজির বলতেছেন, কোন মূসা? বনি ইসরাইলের মূসা নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের মূসা। আমার মুসলমান ভাইরা আমার, তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এখানে কি জন্য আসছেন? তিনি বললেন, আপনার কাছে আসছি, আল্লাহ তাআলা আপনাকে কিছু জ্ঞান দান করেছে, আপনার খাদেম হয়ে আপনার সেই জ্ঞান অর্জন করার জন্য আসছি। আমার মুসলমান ভাই হযরত খাজির বললেন, আপনি আমার সঙ্গে ধৈর্য ধরে থাকতে পারবেন না, কারণ আপনি মেজাজি লোক। আল্লাহ তাআলা আমাকে যে রহস্যময় জ্ঞান দান করেছে, এই জ্ঞান সবাই সহ্য করতে পারবে না, এই জন্য আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। পয়গম্বর মুসা বলতেছেন, আমি থাকতে পারবো, আপনি আমাকে অনুমতি দান করেন। এবার আল্লাহর পয়গম্বর অনুমতি পাওয়ার পরে হযরত খাজিরের সঙ্গে তিনি থাকা আরম্ভ করে দিলেন। রাস্তা বেয়ে নদীর পাশ দিয়ে দুইজনে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে নদী পারাপার হতে হবে, নৌকা নাই। তারা দেখতে পেলেন একটি নৌকা আসতেছে। তারা হযরত খাজিরকে, খাজির আলাইহিস সালামকে দেখে চিনতে পারলেন। তারা তাদেরকে উঠায় নিলেন নৌকার মধ্যে এবং অর্থ করে ছাড়াই তাদেরকে সম্মান করে নদীটা পার করে দিলেন। এবার হযরত খাজির আলাইহিস সালাম নদী পার হয়ে একটা হাতুড়ি দিয়ে তাদের নৌকাটা ফুটা করে দিয়ে একটা চোটা চোট মেরে ওই নৌকা থেকে কাঠ আলাদা করে তাদের নৌকাটা ডুবাইয়া দিলেন। আমার মুসলমান ভাইরা, এবার মুসা পয়গম্বর বলতেছেন, ও আল্লাহর প্রিয় বান্দা, এই মানুষেরা আমাদের সম্মান করে ইজ্জত করে টাকা পয়সা ছাড়া নদী পার করে দিল, আর আপনি বিনিময়ে তাদের নৌকাটা ফুটা করে পানির মধ্যে ডুবাইয়া দিলেন, তোলাইয়া দিলেন, কাজটা আপনি ঠিক করলেন না। মুসলমান ভাই, হযরত খাজির বলতেছেন, আমি কিন্তু বলেছি আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না, আপনি আমার প্রত্যেকটা কাজের উপর প্রশ্ন তুলতেছেন। এবার তিনি বললেন, আমার ভুল হয়ে গিয়েছে, এইরকম আর হবে না, আমি তো ভুল করে কথা বলে ফেলেছি, এরকম আর করব না। আমার মুসলমান ভাইরা, এরকম ভাবে রাস্তা চলতেছে, চলতে চলতে দেখতে পেলেন কিছু যুবক ছোট্ট ছোট্ট সন্তানেরা মাঠের মধ্যে খেলা করতেছে। আল্লাহর বান্দা হযরত খাজির সেখানে গেলেন, একটি সুন্দর সন্তানকে ধরলেন এবং তার ঘাটা গর্দান থেকে মোটকা দিয়ে আলাদা করে দিয়ে তাকে হত্যা করে দিলেন। এই দৃশ্যটা পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন দেখলেন, আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। তিনি বললেন, এটা আপনি কি করলেন? এত সুন্দর নিষ্পাপ একটি সন্তান, সে আপনাকে কিছুই বলে নাই, আপনি অন্যায় করে তাকে হত্যা কেন করে ফেললেন? আপনি কাজটা ঠিক করেন নাই, অন্যায় করেছেন, আপনি হত্যা করা ঠিক নয়, আপনি কাজটা করে কিন্তু ঠিক করলেন না। আমার মুসলমান ভাই আমার, এদিকে হযরত খাজির বলতেছেন, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আপনি কিন্তু আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না, এই যে একের পর এক প্রশ্ন করতেছেন, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না। এবার পয়গম্বর মূসা বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমার শেষ আবদার হলো আমি আর আপনার কোনো কাজের উপরে প্রশ্ন তুলব না। আর একটা কথা যদি আমি বলি, একটা প্রশ্ন যদি আমি করি, তাহলে আমি নিজেই আপনাকে বললাম আপনাকে আর কষ্ট দিব না, আপনাকে আর আমি জ্বালাইব না, আমি নিজেই আপনার কাছ থেকে আলাদা হয়ে যাব। আমার মুসলমান ভাই, আবার তার সামনে চলতেছে, চলতে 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 ক্লান্ত হয়ে গিয়েছে, পেটে ক্ষুধা লেগে গিয়েছে, কিন্তু এমন গাঁও গ্রামে চলে গিয়েছে।